রাধে রাধে সবাইকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালে স্নান করে চলে এসেছি, আর এই ব্লাউজের কিছুটা কাপড় রোদে দিয়েছি, আর একটা আলনার। আর এই আমি টেবিলটা ফাঁকা করে নিলাম, কারণ গোপুসোনাকে উঠিয়ে ওখানেই বসাবো, আর ওকে বসিয়েও দিয়েছি। এবার তাকে আমি জল খাইয়ে দেবো। গোপুসোনাকে ঘুম থেকে উঠানোর পরে আমি তাকে জল খাওয়াই, আর ঘুমানোর আগেও আমি তাকে জল খাইয়েই ঘুম পাড়াই। আমি আমার ছেলেকেও ঘুম থেকে উঠানোর পরে আমি তাকে জল খাওয়াই। সকালে খালি পেটে জল খাওয়াটা অনেক উপকারী আমাদের শরীরের জন্য। তো আমি নিজেও খাই, আমার ছেলেকেও খাওয়াই। তারপরে চলে এসেছি এই তুলসী তলাটাকে ভালো করে ধুতে। নিত্যদিনের পুজোতে ভগবানকে ভোগ লাগানোর আগে তুলসী তলায় ভোগ লাগানোটা অনেক ভালো, এটা বলা যায়। তো আমাদের যেহেতু গোপাল আছে, তো সবার প্রথমে ওকেই দেখি, কারণ সে আমাদের কাছে একটা বাচ্চা। আমার মনে হয় কাউকে ভালোবাসার আগে তাকে বিশ্বাস করাটা অনেক জরুরি। যেমন আমি গোপু সোনাকে নিজের ছেলের মতো একটা ছোট বাচ্চা হিসেবে তাকে দেখি, তো সেই ছোট বাচ্চার মতোই তাকে আমি রাখি। আমার মনে হয়, আমি বিশ্বাস করি যে সে ছোট। তো আমি যদি এটা বিশ্বাস না করি যে সে ছোট না, তাহলে তো সে কালের কাল। আসলে বিশ্বাস জিনিসটাই সবার আগে। আমি যদি বিশ্বাস করি যে ভগবান আছে তো সে আছে, আর যদি বিশ্বাস করি ভগবান নেই তো সে নেই। আজকে গোপু সোনাকে শুধুই এই ছোটো প্যান্টটা পরিয়ে রেখেছি। আমি আমার ছেলেকেও হালকা পাতলা একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে রেখেছিলাম। দিনটা যেহেতু সোমবার ছিল, তো সোমবার আমি শিব ঠাকুরকে স্নান করাই, প্রত্যেকেই করায়। তো সবার প্রথমে তাকে আমি ঘি মাখিয়ে দিয়েছি, তারপরে তাকে মধু দিয়েছিলাম, আর তার চারিদিকে গোলাপ ছিটিয়ে দিয়েছিলাম, আর তার জলে আমি দিয়েছিলাম গোলাপ জল, একটু চন্দন, গঙ্গা জল, গোলাপ ফুল। এই গোলাপ ফুলটা কোনো ঠাকুরকে স্নান করাবার সময় দিলে বেশ লাগে কিন্তু। আর এই দিকে আমি শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে তাকে নিজের জায়গায় বসিয়ে দেবো। আর এবার আমি চন্দনটা বানাচ্ছি। চন্দন এমনি ঘষেও নেই, আর মাঝে মধ্যে আমি চন্দন পাউডারটাও ব্যবহার করি। চন্দন পাউডারে অভ্র, গোলাপ জল, গঙ্গা জল সব মিশিয়ে দেই। এখন যেহেতু অনেকটাই গরম, যার জন্য আমি এই অভ্রটা দেই। অভ্র খুব ঠান্ডা, হাতে নিলেই বুঝতে পারবে তোমরা যে কতটা ঠান্ডা, যাতে তাদের শরীর মাথা দুটোই ঠান্ডা থাকে, তার জন্য এই অভ্রটা দিয়ে দেই। গোপালকে চন্দন আমি তার দুটো চরণে চন্দন আর তুলসী পাতা দিয়ে দিই, আর তার মাথায় দেই, তার একটা হাতেও দেই। আর এই দিকে আমি নারায়ণকেও দেই। লক্ষ্মী নারায়ণ যেহেতু আমাদের একসাথে, তো নারায়ণকে এক পাশে আমি তুলসী পাতা দিয়ে দেই, লক্ষ্মীকে তো তুলসী পাতা দিতে নেই। আর এইদিকে আমি প্রত্যেকটা ঠাকুরকে চন্দন পরিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর আমাদের এগুলো সব ছাদের ফুল, আর আমি একটু সাজিয়ে নিয়ে এসেছি। সাজানো জিনিসটা একটু বেশি ভালো লাগে দেখতে, না হলে আমি একটা ঝুড়িতে প্রত্যেকটা ফুল ভরে নিয়ে চলে আসি, আর তাতে একটু অসুবিধেই হয় বলতে গেলে, ফুলগুলো খুঁজে পাওয়া যায় না। আর ভিডিও করতে গেলে একটু সুবিধাও আছে, প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে হয় যাতে নিতেও খুব সুবিধে হয়। আর প্রত্যেকটা ঠাকুরকে ফুল দেওয়ার পরে কী যে সুন্দর লাগছে। এবার আমি দুটো প্রদীপেই তেল ঢেলে নিলাম, কারণ এখন আরতি করার সময় চলে এসেছে, একটা ঠাকুর ঘরের জন্য আর একটা তুলসী তলার জন্য। সবার প্রথমে গোপু সোনাকে আরতি করে প্রত্যেকটা ঠাকুরকে আরতি করে দিলাম। একসাথে প্রত্যেকটা ঠাকুরকে আমি আরতি করতে পারি না, কারণ আমার মনে হয় প্রদীপটা নিভে গেলে তো আরও খারাপ, একটা অমঙ্গল এটা। তার জন্য আমি আস্তে আস্তে এক এক করে ঠাকুরকে দেখাই। আর গোপু সোনাকে খাইয়ে দিয়েছি। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।